আপনার কি মনে হয়, আপনার পেটের চর্বি আর কোলেস্টেরল কমানো কি অসম্ভব? আর কতবার সকালবেলায় মাপের বাইরে যাওয়া প্যান্ট পরতে গিয়ে দম বন্ধ করবেন? দাঁড়ান, সময় হয়েছে বদলানোর। আজকের ভিডিওতে আমি এমন কিছু স্পেশাল পেটের যোগব্যায়াম দেখাবো যা শুধু কোলেস্টেরল কমাবে না, আপনার পেটের অতিরিক্ত চর্বিও গলিয়ে দেবে। আর এর জন্য দরকার নেই কোনো জিমে যাওয়া বা কঠিন ডায়েট প্ল্যান। তো চলুন শুরু করি। একটা কথা বলুন তো, সকালে ঘুম থেকে উঠে কি পেটের চর্বি কমে গেছে এই আশা নিয়ে আয়নার সামনে দাঁড়ান? যদি এমনটা করেন তবে আজকের ভিডিওটা আপনার জন্য। প্রথমে ভাবুন, কোলেস্টেরল আর পেটের চর্বি আমাদের শরীরের জন্য কিভাবে স্লো পয়জনের মতো কাজ করে। high cholesterol মানে হঠাৎ হার্ট অ্যাটাকের ঝুঁকি, আর পেটের চর্বি মানে ডায়াবেটিসের দাওয়াত। কিন্তু ভালো খবর হলো, যোগব্যায়ামের মাধ্যমে সঠিক পদ্ধতিতেই এই দুটো সমস্যার সমাধান করা যায়। যোগব্যায়াম শুধুমাত্র আমাদের শারীরিক ব্যায়াম নয়, এটি আপনার মেটাবলিজমকে বাড়িয়ে, স্ট্রেস কমিয়ে ভেতর থেকে আপনাকে ফিট করে তোলে। আমরা শুরু করব ভুজঙ্গাসন দিয়ে, যাকে ইংরেজিতে বলে Cobra Pose. এটি আপনার পেটের চর্বি কমানোর জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ একটা যোগব্যায়াম। এটি আপনার পেটের চর্বি কমানোর পাশাপাশি শরীরের রক্ত চলাচল বাড়িয়ে দেবে, ফলে কোলেস্টেরল লেভেল কমে যাবে। তাহলে কীভাবে করবেন? পেটের ওপর মাদুরে শুয়ে পড়ুন। হাতের তালু মাটিতে রেখে ধীরে ধীরে শরীরের ওপর অংশটাকে তুলুন। আপনার মাথা উঁচুতে তুলে গভীরভাবে শ্বাস নিন। মনে রাখবেন, এই পোজ করতে গিয়ে যদি মনে হয় আপনি সাপের মতো ফোঁস করছেন, তবে সেটা অতিরিক্ত নাটক। <laughs> পরবর্তী আসনটি হলো নৌকাসন বা Boat Pose. এটি এক ধাক্কায় আপনার পেটের চর্বি কমাতে সাহায্য করে আর high cholesterol কমাতেও কার্যকর। তাহলে কীভাবে এটা করবেন? মাদুরে চিত হয়ে শুয়ে পড়ুন। একসঙ্গে হাত এবং পা ওপরে তুলুন, ঠিক যেন নৌকার আকৃতি। আপনার চোখ রাখুন সামনের দিকে এবং শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখুন।
কষ্ট একটু হবে, কিন্তু মনে রাখবেন এই কষ্ট আপনার নতুন ফিট এবং হেলদি জীবনের টিকিট। এখন তাহলে প্রশ্ন আসছে, কতক্ষণ এবং কতবার করবেন? প্রতিদিন সকালে এই দুটি আসন তিন থেকে পাঁচ মিনিট ধরে অনুশীলন করুন। মাত্র এক সপ্তাহের মধ্যেই আপনি আপনার পেটের চর্বি আর কোলেস্ট্রলে পার্থক্য টের পাবেন। আর হ্যাঁ, যোগব্যায়ামের পাশাপাশি স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস খুবই গুরুত্বপূর্ণ। চিপস আর ফাস্টফুড এক্কেবারেই না। এসব ফলো না করলে পেটের চর্বি আপনাকে বিদায় জানাবে না। বন্ধুরা, আপনার স্বাস্থ্যের নিয়ন্ত্রণ কিন্তু আপনার হাতেই। এখনই সময় নিজেকে বদলানোর। মনে রাখবেন, যারা আজ শুরু করে তারাই কাল বিজয়ী। কিন্তু এই দুটো আসন করেই শেষ নয়। যদি জানতে চান পেটের চর্বি কমানোর জন্য একটা গোপন ড্রিঙ্কের কথা, যেমন লেবু বা আদা দিয়ে বানানো একটা ড্রিঙ্ক, তবে আমার আরেকটি ভিডিও আছে, সেটি দেখে নিন। সেখানে আমি দেখিয়েছি কিভাবে এই ড্রিঙ্ক আপনার পেটের ওজন কমানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কিভাবে এই ড্রিঙ্কটি আমাদের পেটের চর্বি কমায়। তাহলে আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং নতুন যদি হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান আপনার মতামত, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই লিখে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সাবস্ক্রাইবের পাশে জয়েন বাটনটিতে ক্লিক করুন আমাদের চ্যানেলে মেম্বার হওয়ার জন্য। আমি আমার মেম্বারদের জন্য কিছু এক্সক্লুসিভ ভিডিও আনতে চলেছি, যেগুলি আপনারা মিস করতে চাইবেন না। আর হ্যাঁ, আমাদের ইনস্টাগ্রামের পেজটিও কিন্তু ফলো করতে ভুলবেন না, Fit and Healthy with Biswajit. ডেসক্রিপশানে link দেওয়া আছে, এখনই ক্লিক করে ফলো করে নিন। আমি প্রতিদিন কিছু ছোট্ট ছোট্ট টিপস এখানে শেয়ার করতে থাকি। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য স্টে ফিট, স্টে হেলদি। ধন্যবাদ।